নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ আশা করুন, তবে মনে রাখবেন প্রতিটি বাধাই বৃদ্ধির সুযোগ। একটি সৃজনশীল শক্তির বৃদ্ধি আশা করতে পারেন, যা আপনাকে আপনি যেগুলোর প্রতি আবেগী এমন প্রকল্পগুলিতে কাজ করতে অনুপ্রাণিত করবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনাকে উদ্যোগ নিতে এবং অন্যদের নেতৃত্ব দিতে প্রয়োজন হবে। আপনি একটি সফল কর্মজীবন জীবন সমতা প্রতিষ্ঠা করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। সম্পর্কগুলি আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং সংকল্প থেকে উপকৃত হবে, কারণ আপনি আপনার পেশাগত অনুপ্রেরণায় অন্যদের উৎসাহিত করবেন। আর্থিকভাবে বাস্তবসম্মত লক্ষ্য স্থির করলে চাপ কমে যাবে। আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সাথে আস্থা এবং শ্রদ্ধা তৈরি করার উপর কাজ করার মাধ্যমে উন্নত হবে।
অগ্রাধিকারের বিষয়ে একটি মতবিরোধ তৈরি হতে পারে, তবে এটি পারস্পরিক বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। পরিবারের চাপ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। ঘনিষ্ঠ বন্ধুরা আপনার সৎ মতামতকে মূল্য দেয়, যা বিশ্বস্ততা বাড়ায়। স্বাস্থ্যগতভাবে এটি আপনার আবেগগত স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার এবং বিশ্রাম প্রচারিত এমন কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে এটি আপনার সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার এবং সক্রিয় থাকার একটি মনোযোগ সময়। অধ্যান্তিকভাবে কিছুটা আত্মবিশ্লেষণের সময় রাখলে আপনার আত্মসচেতনতা বাড়বে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে থাকতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং সমাধানে মনোযোগ দিন, সমস্যা নয়। সামগ্রিকভাবে এই দিনগুলি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণভাবে সফল হবেন, আপনার নিজস্ব প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। এই দিনগুলিতে জ্যোতিষশাস্ত্রের পূর্বাভাস ধৈর্যের জন্য আহ্বান জানাই। শান্ত থাকুন এবং প্রতিক্রিয়ায় বিশ্বাস রাখুন, এমনকি যদি সব কিছু তাড়াতাড়ি এগিয়ে না যায়। সক্রিয় জীবনযাত্রা বজায় রাখতে একটি সুষম খাদ্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। এই সময়টি আপনার কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য দুর্দান্ত। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, বিশেষ করে পার্টনারশিপে। কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই দিনগুলি পেশাগত উন্নয়নের জন্য উপযুক্ত। নতুন দক্ষতা শেখার সুযোগ প্রদান করছে। একটি বাজার সংশোধন শেয়ারগুলি কম দামে কেনার জন্য একটি সুযোগ প্রদান করবে। বাড়ির পরিবেশে আপনার প্রিয়জনদের সাথে আপনার আবেগগত সম্পর্কগুলি শক্তিশালী করুন। সম্পর্কগুলি আপনার শান্ত এবং আত্মবিশ্লেষণী প্রকৃতির কারণে উপকৃত হবে। যেমন আপনি প্রিয়জনদের জন্য সহায়তা এবং বোঝাপড়া প্রদান করতে পারেন। ব্যক্তিগত বৃদ্ধির একটি সময় আপনার বিবাহকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। ছোট ছোট সদয় কাজ খোলামেলা ভাগাভাগি করলে পরিবারের ঐক্যতান প্রস্ফুটিত হয়।
খোলামেলা যোগাযোগ বন্ধুত্বকে দৃঢ় করতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত নিজের উপর অত্যাধিক কাজ করার থেকে বিরত থাকুন এবং আপনার দায়িত্ব এবং বিশ্রামের মধ্যে একটি সুষমতা বজায় রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি একটি সুষম ডায়েট বজায় রাখছেন এবং আপনার শক্তির স্তর সমর্থন করার জন্য সঠিক পরিমাণে জল পান করছেন। এই দিনগুলি গভীর ধ্যান এবং ব্যক্তিগত প্রতিফলনের জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলির শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। এই দিনগুলিতে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি শীঘ্রই আপনার শেখানোকে উন্নত করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার জন্য একটি স্কলারশিপ পাবেন, যা আপনার শিক্ষার যাত্রাকে আরও সহজ করে তুলবে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে বিপদে পড়তে হতে পারে। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। পরিজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূর যাওয়ার জন্য কষ্ট হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।